এছাড়াও আমাদের যেমন নাম বা টাইটেল লিখতে গেলে কি করি, নামের প্রথম অক্ষরটা বড় হাতের বা টাইটেলের প্রথম অক্ষরটা বড় হাতের। এক্ষেত্রে কি করতে পারি আমরা, Caps Lock অফ করলে সবটাই ছোট হাতের হবে কিবোর্ড, কিন্তু আমরা যদি শিফটকে প্রেস করে ধরে যে অক্ষরটা দেবো সেটা হচ্ছে বড় হাতের হবে, আর শিফটকে প্রেস করে ধরে Caps Lock অন থাকা অবস্থায় যে অক্ষরটা দেবো সেটা হচ্ছে ছোট হাতের হবে। শিফটের কাজ হচ্ছে সাধারণত উল্টো, মানে কিবোর্ডের মধ্যে কিছু কিছু কি আছে যেগুলোতে ডবল সাইন দেওয়া থাকে, যেমন ওপরের দিকে এ থেকে ওপরের দিকে 1 থেকে 10 পর্যন্ত যে কিগুলো আছে তার মধ্যে যোগ বিয়োগ গুণ ভাগ ব্র্যাকেট এই সমস্ত চিহ্নগুলো আছে। এইগুলোকে যদি আমরা ইউজ করতে চাই তখন কিন্তু আমরা Shift কীকে প্রেস করে ধরে ইউজ করব। মানে Shift কীকে প্রেস করে ধরে যদি আমরা 9 দিই তাহলে কী হবে, ফার্স্ট ব্র্যাকেট। Shift কীকে প্রেস করে ধরে যদি আমরা 0 দিই তাহলে কী হবে, ফার্স্ট ব্র্যাকেটটা ক্লোজ হবে। এইভাবে। আর যদি Shift কী ছাড়া আমরা 9 প্রেস করি তাহলে 9 হবে, 9ই হবে। Shift কী ছাড়া যদি 0 দিই তাহলে কিন্তু 0।